আমার বউ আমার অনেক দিন ধরে কুতে চাই বাড়িতে সোফার কাপড় নিয়ে আসতে পারে সোফার কাপার নিবার উত্তর আই বললাম সরাসরি ফ্যাক্টরি কারণ বাংলাদেশে অনেক ধরনের সোফার কাপার ব্যবসায়ী আছে যাদের সোফার কাপার গুলো এমন কি অরিজিনাল সোফার কাপার কিভাবে চিনবেন ওখানে আপনারা দেখতাছেন এই যে বড় ভাই আমার সোফার কাপারের ডেমো দেখাইতেছে আমি কি টাইপের সোফার কাপার নিবো এমন কি টাইপের সোফার কাপার দরকার আপনারা দেখতাছেন আমি একটা কাপড় আটাইতেছি এটা হলো তুর্কির কাপড় অরিজিনাল সাফার আর এই বড় ভাই আমার ওখানে দেখাইতেছে তাদের সিলাই গুলা কতটুকু মজবুত হয় কিভাবে তারা সিলাই গুলা বাংলাদেশের মধ্যে সবচেয়ে এক নম্বর সোফার কাপড় হচ্ছে ওনাদের ফ্যাক্টরি এই ফ্যাক্টরিতে আসলে আপনি ভালো মানের সোফার কাপড় নিতে পারবেন কারণ বাংলাদেশের রহ দুই নাম্বার ব্যবসায় আমরা দুই নাম্বার জিনিস খাইতে খাইতে ওনার আমরা এক নাম্বার জিনিস কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সোফার কাপড় হচ্ছে উত্তরা এই ফ্যাক্টরি যেই ফ্যাক্টরি এবং যেই কোম্পানির মালিক হচ্ছে টার্কিশ আমি কখনো ভাবতেও পারি নাই টার্কিশ নাগরিক বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করবে ওই যে আপনারা লোগোটি দেখতেই পাচ্ছেন আমি আবারো আপনারা আপনাদেরকে সেই লোগোটি দেখানোর চেষ্টা করতেছি যেই সোফার কভারের মধ্যে এই টার্কিশ নাগরিকের লোগো দেখতে পাবেন সেটাই মনে করবেন যে এটা হচ্ছে অরিজিনাল সোফার কভার কারণ আমরা অনেক সময় 1-200 টাকা কমের জন্য দুই নাম্বার সোফার কভার বাড়িতে নিয়ে আসি তখন আমাদের বাড়ি অল আমাদের সাথে জগরাবাজি হয় এখন আপনারা যে পার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলাই অনলাইনে ডেলিভারি চলে যাবে আমি বারবার এই টার্কিশ নাগরিকের লোগো কেন আপনাদেরকে দেখাইতাছি জানেন কারণ আপনারা যখন এই লোগোটি দেখতে পাবেন তখনই আপনারা মনে করবেন এটাই হচ্ছে অরিজিনাল সোফার কভার আলহামদুলিল্লাহ ফ্যাক্টরিতে আসতে পেরে আজকে খুবই ভালো লাগছে আপনারা ভালোভাবে দেখুন হচ্ছে সেই টার্কিশ নাগরিক এখন আমাকে এই বড় ভাই আমাকে বিভিন্ন ধরনের কাপড়ের ক্যাটাগরি দেখাইতেছে বিভিন্ন ধরনের কালার দেখাইতেছে আমিও আসলে তাদের কোম্পানি এবং তাদের ফ্যাক্টরি কাপড়ের মানগুলো সুন্দর হয় এখানে না আসলে আমি কখনোই বুঝতে পারি এই টার্কিশ নাগরিকের ফ্যাক্টরি থেকে এমনকি তাদের কোম্পানি থেকে সোফার কাপড় নিতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এমনকি ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে যদি তাদের কাছ থেকে সোফার কাবার নিতে চান তাহলে উপরে একটা পেজ মেনশন দেওয়া থাকবে রোজ ফার্নিচার কাপ অনেকক্ষণ যাবত আমি ঘুরে ঘুরে দেখতাছি তাদের এখানে জানালার যে পর্দা এই পর্দাগুলোও কিন্তু তাদের কাছে পাওয়া যায় খালি ঘুরে ঘুরে দেখলাম এখন আমি সোফার কভার এর উপর বৈশাখ দেখলাম খুবই আরামদায়ক খুবই সফট খুবই নরম খুবই আরামদায়ক আমি কখনো ভাবতে পারি না এত ফ্যাক্টরিতে আমি এখানে আসার পর আমি কিছু সোফার কাপার তাদের তাদের ব্যাগগুলো তৈরি আপনারা দেখতেই পাচ্ছেন সেই নাগরিকের লোগো দিয়ে তৈরি করা হয় এখন আমার হাতে যে ফেব্রিক্স গুলা দেখতে পাচ্ছেন বর্তমানে এই দুইটা কালারই ট্রেন্ডিং আছে সবাই এই দুইটা কালারের মধ্যেই সোফার কভার গুলা নিয়ে খালি সায়া দেখলে তৈরিব না এই জন্য আমি নিজেও একটু আতায়াতায় দেখতেছি তাদের কাপড়ের মানগুলো আসলে কেমন হয় আসলে তাদের কাপড়ের মানগুলা খুবই সফট খুবই রম খুবই ভালো মানের কাজ। এতদিন তো খালি টার্কিশ নাগরিকদের সুবিধা হিলাম আপনাদের মাঝে। এই যে আমি আই টার্কিশ নাগরিকদের কাছে। কইস। কইস। উনি একজন টার্কিশ নাগরিক। উনি দীর্ঘ 15 বছর যাবত আমাদের বাংলাদেশে বিজনেস করতেছে। আলহামদুলিল্লাহ। একজন বিদেশী নাগরিক আমাদের বাংলাদেশে এসে উনি বিজনেস করতেছে। এটা আসলে অনেক বড় কিছু। গার্মেন্টস বিজনেস। গার্মেন্টস। টার্কিতে তো বিশেষ করে যে আপনার টেক্সটাইলের কাজই বেশি। আচ্ছা যাই হোক বিষয়টা হচ্ছে যে আপনাদের পণ্য যে অরিজিনাল এটা কিভাবে মানুষ বুঝবে এভাবে দেখেন উনি যখন বাংলাদেশে 6-7 বছর আগে কাভারটা নিয়ে আসছে হ্যাঁ আপনি কিছু বলেন ছবি ওনে ওনার মুখে কিছু বলুক না তো প্রথমে যখন 5-7 বছর আগে নিয়ে আসো তখন মানুষের চিনতো না তখন আমাদের দুই একটা করে বিক্রি হইতো তখন এত কোম্পানি নকল কোম্পানি ছিল না ভাই এত বাজারে তো কোম্পানি ছিল না এখন দেখা গেছে আমাদেরকে অনেকে বলে আমাদের নাম ব্যবহার করে বিক্রি করে এই কারণে এই আমাদের 40 বছরের কার্টিজ কোম্পানি প্রোডাক্ট আমাদের এই ব্যাগ ছাড়া অন্য কোনো ব্যাগও নাই তো এখানে আমাদের সত্তা জায়গায় বেস্টার ম্যাম আছে আমাদের বস আমরা তার মুখই শুনবো মানুষ কিন্তু অরিজিনাল কভারটা চিনবে বস হাউ দা পিপল নো অরিজিনাল সোফা কভার হাউ many years ago you start and now more copy product have the experience for customer थैंक यू सर इंग्लिशে চলে সালামু আলাইকুম বাংলাদেশ সাইট সোফা গোল স্টার্ট টু থাজেন নাইনটিন ফাইভ ইয়ার্স আগে ফাইভ ইয়ার্স আগে স্টার্ট দিস আগে বাংলাদেশের সভা খবর নাই আমি সাদা বাংলাদেশের সভা পিপুল খারাপ কোয়ালিটি খারাপ কোয়ালিটি মাই লোবো হেয়ার দিস প্যাক ইস মাই ওরিজিনাল প্যাক দিস ইজ অরিজিনাল আপনারা যদি অরিজিনাল সোফা কভার নিতে চান অথবা চিনতে চান চিনার একটা উপায় আছে সেটা হচ্ছে যে ওনার লোগো আছে কিন্তু এখানে মিস্টার মেহমদ চেক উনি একজন টার্কিশ নাগরিক ওনার অরিজিনাল সোফা কভার নিতে গেলে আপনাকে অবশ্যই কভার ফলো করতে হবে ওনার যে একটা লোগো তারপর এটা হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত এমন কি ওনার কোম্পানির নাম হচ্ছে রিভার স্ট্রিম হোম টেক্সটাইল লিমিটেড যাই হোক ঘুরে ঘুরে সবকিছুই দেখলাম এখন আপনারা এই সোফার খাবার যদি অনলাইন থেকে অর্ডার করুন তাহলে আপনারা এই সোফার খাবার গুলা কিভাবে ফিটিং করবেন সেই নিয়ম গুলো এখন দেয় আপনারা কিভাবে এই সোফার খাবার ফিটিং করেন কারণ এই সোফার খাবার গুলা যদি আপনি ব্যবহার করেন তাহলে কখনোই আপনার সোফার মধ্যে ময়লা আবর্জনা কিচ্ছু বলবে না এবং কি কখনো সোফার মধ্যে ময়লাও হবে আপনারা যদি তাদের কাছ থেকে সোফার খাবার অর্ডার করতে চান তাহলে উপরে অবশ্যই একটা পেজ মেনশন দেওয়া আছে এমনকি ভিডিওর কমেন্ট বক্স হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তাহলে আর দেরি কিসের এখনই অর্ডার করে ফেলুন